Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, SSC 2016 চাকরি বাতিল মামলাটির শুনানি আজকে ছিল। আপনারা জানেন যে আজকে বেলা 2টো থেকে এই মামলার শুনানি শুরু হয়েছে এবং যথারীতি আজকে মূল যে পিটিশনাররা ছিলেন তাদের পক্ষে সওয়াল করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ আরও বেশ কয়েকজন আইনজীবী। এবং এখানে বেশ কতগুলো বিষয় উঠে এসেছে। তার মধ্যে সবচেয়ে প্রধান যে বিষয়টি সেটি হলো যে বারবার করেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি প্যানেল ক্যান্সেলের দাবি জানান এবং তিনি যখন প্যানেল ক্যান্সেলের দাবি জানান তখন প্রধান বিচারপতি উত্তর দেন যে গোটা প্যানেল ক্যান্সেল করাটা কিন্তু খুবই প্রবলেমের হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবারও একটি সওয়াল করেন। তিনি বলেন যে তাহলে সেই ক্ষেত্রে একটা ফ্রেশ এক্সাম নেওয়া হোক সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে নিয়ে যারা এই প্যানেলের অন্তর্ভুক্ত আছেন। তো সেই ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমাটা তুলে দেওয়া হোক এবং ফ্রেশ এক্সামের ব্যবস্থা করা হোক। তো সেই ক্ষেত্রে এখনও পর্যন্ত অমীমাংসিত অবস্থায় মামলাটি রয়েছে এবং এই মামলার পরবর্তী ডেট নির্ধারণ করা হয়েছে। আজকে দীর্ঘক্ষণ ধরে মূল পিটিশনারদের আইনজীবী বহুক্ষণ ধরে নানান বিষয়ে আর্গু করেন বা কথা বলেন এবং রেশিও থেকে শুরু করে এক্সপায়ারি অফ the panel থেকে অ্যাপয়েন্টমেন্ট, এই সমস্ত বিষয় যেগুলো অলরেডি উঠেছিল বারবার করে সেই বিষয়গুলো আবারও তারা কিন্তু রিকল করায়। সেই ক্ষেত্রে প্রধান বিচারপতি বেশ কতগুলো প্রশ্ন থ্রো করেন যে কবে নাগাদ এই মেরিট প্যানেল প্রকাশ হয় এবং কবে রিট পিটিশন দাখিল হয়। তো সেই ক্ষেত্রে সেই উত্তরেও তারা বলেন যে 2018 সালে প্যানেল পাবলিশড হয় এবং তারপরে কিন্তু 2021 সালে রিট প্রকাশ হয়। তো এই সব নানান রকম বিষয়বস্তু নিয়ে যে কম্পাইলেশন ওরা তৈরি করেছিলেন তারা সেই ক্ষেত্রে সেই কম্পাইলেশনগুলো বা সেই তাদের বক্তব্যগুলো আজকে পেশ করেছেন এবং সেখানে প্রধান বিচারপতি সবটা শুনলেন এবং সবটা শোনার পরে যে বক্তব্যে আসলেন উনি, মামলার পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে। এবং এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে tentatively case may be listed on, likely to be listed on এই সেকশানে মানে আগামী 10ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। তাহলে এইটুকু বোঝা যাচ্ছে যে পরবর্তী যে হিয়ারিংয়ের ডেট সেই দিন আবারও কিন্তু কিছুক্ষণ বলার সুযোগ পাবেন মূল মামলাকারীদের আইনজীবীরা। এছাড়াও কিন্তু সেই দিন SSC-র তরফ থেকে এবং সিবিআইয়ের তরফ থেকে যে কম্পাইলেশন জমা পড়েছে বা তাদের যে বক্তব্য আছে সেই বক্তব্যটা আগামী 10/2/2025 তারিখে পেশ করবেন তারা। এবং তারপরে কিন্তু সম্ভবত একটা দুটো হিয়ারিংয়ের পরে এই মামলার ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে। এই মামলার ফাইনাল জাজমেন্ট খুব বেশি দেরি নয়, যদি এই মামলা এইভাবেই এগোতে থাকে তাহলে কিন্তু পরবর্তী 10ই ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু অনেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে যে এই মামলার কোন দিকে যেতে চলেছে। তবে প্রধান বিচারপতি আজকে অনেকটাই পজিটিভ ছিলেন, মানে পজিটিভ বলতে ইন the sense প্রধান বিচারপতি গোটা প্যানেল ক্যান্সেলের দিকে কিন্তু মুভ করতে চাননি বা এরকম একটা বিষয় কিন্তু ওনার তরফ থেকে উঠে এসেছে যে গোটা প্যানেল ক্যান্সেল করলে কিন্তু সেটা একটা সমস্যার। তার পরিপ্রেক্ষিতে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় তিনি বলেন যে তাহলে একটা ফ্রেশ এক্সাম নেওয়া হোক যেখানে এজ বার তুলে দেওয়া হোক। তো এই রকম নানান রকম বিষয়বস্তু হতে হতে বিষয়টা তারপর প্রধান বিচারপতি উঠে যান এবং সেখানে একটা ডেট নির্ধারণ করা হয় বা ডেট উনি ডিক্লেয়ার করেন যে আগামী 10ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন করা হোক। সেই ক্ষেত্রে অনেক আইনজীবী সওয়াল করেন তে 4th of February এই মামলার শুনানির দিন ধার্য করার জন্য রিকোয়েস্ট করেন অনেক আইনজীবী। সেই ক্ষেত্রে তিনি সেটা শোনেননি এবং তিনি বলেন যে আগামী 10ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হচ্ছে। তবে এই মামলা আজকে যে শুনানি হয়েছে সেখান থেকে কিন্তু নিটফল কিছুই এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি, কারণ প্রধান বিচারপতির বেঞ্চ কী ভাবছেন বা বিষয়বস্তু শুনে কী সিদ্ধান্তে আসতে চলেছেন সেটা কিন্তু আজকেও জানা সম্ভব হয়নি। তবে যে বিষয়বস্তু কোর্টে ঘটেছে সেই বিষয়বস্তুটুকু আপনাদেরকে শেয়ার করলাম। এভাবেই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ।